तुम्हारे जुल्म का चर्चा।
হঠাৎ করেই আমার বাসায় মেহমান আসলো, তাও আবার তিনজন। এদেরকে নিয়ে আমি কি করব না করব চিন্তা করতে পারছি না, কারণ আমি স্কুলে যাই আর বাসায় কেউ নাই, আমার একটা ছোট বাবু, আমার হেল্পিং হ্যান্ডও নাই। যাই হোক, দ্রুত রান্না হয় এরকম কিছু রান্না করে আমি ওদেরকে খাওয়াইলাম। আর ওরা হচ্ছে দুই রাত থাকতে পারছে আর একদিন থাকতে পারছে। মূলত ওরা থাকতে আসছিল, এখানে বেড়াতে আসছিল, বুড়িমারি, পাটগ্রাম এসব জায়গা। তো ওদের বেড়ানো হলো না, কারণ হঠাৎ করে রাত বারোটা তিরিশ মিনিটে আমার কাছে ফোন আসে আমার চাচার, বলে যে মিমের বিয়ে হঠাৎ করে ঠিক হয়ে গেছে, এখন নীলফামারী আসতে হবে। কোনো রকম প্রস্তুতি ছাড়াই কিভাবে আমি একদিনের মধ্যে যাই, এদিকে আবার স্কুলও রয়েছে, তো সব কিছু মেনটেন করেই আমি নীলফামারীর উদ্দেশ্যে রওনা দিলাম বিকেল পাঁচটায়। ওখানে আমার এক শ্বশুর ছিলেন, খুব জোর করে আমার হাজব্যান্ডের চুলটা কালার করে দিছেন, বলতেছে শালির বিয়ে এরকম চুলে যাওয়া যাবে না, তাই একটু কালার করে দেই। তো আমার হাজব্যান্ড চুল কালার করতে পছন্দ করে না, তারপরেও জোর জবরদস্ত করে কালার করে দিছেন ওই শ্বশুর, যার কারণে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিছি। আর এই তো আমরা নীলফামারীর মধ্যে পৌঁছে গেলাম ঠিক বাজে রাত নয়টা। আমি একটু পৌর মার্কেটে ঢুকলাম, আর নীলফামারী আসলে আমি মার্কেটের মধ্যে ঢুকে স্যান্ডেল যে কোনো এক জোড়া আমি নিবই, কারণ এই মাঠের যে স্যান্ডেলগুলো যদিও টিকসই কম, তবে ভালো লাগে, সুন্দর লাগে, কম দামের মধ্যে জিনিসগুলো ভালোই লাগে। তবে এখানকার স্যান্ডেলগুলোও কিন্তু দাম অনেকটা বেড়ে গেছে, আগে দেড়শো দুশো টাকায় পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না, দুশো টাকার উপরে যাইতে হয় ভালো কিছু নিতে গেলে। আর কালেকশনগুলো ছিল অনেক সুন্দর, হিউজ পরিমাণে কালেকশন ছিল। আর এই তো সাফওয়ান আইসক্রিম খাচ্ছে আর আয়ানটাও খেলতেছে। আমরা এখন এখান থেকে চলে যাব ডিরেক্ট টুপামারি, অর্থাৎ আমার গ্রামের বাড়ি। তো আমরা সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছি, এই তো সাফওয়ান ঝালমুড়ি খাচ্ছে আর আয়ান খাওয়ার জন্য খুব চেষ্টা করতেছে। আয়ান আবার ঝাল খেতে একদম পারে না, তাই ওকে দিতে নিষেধ করতেছি। তারপরে ও যেহেতু খাওয়ার জন্য খুব চেষ্টা করতেছে, যার কারণে সাফওয়ান ওর মুখে দিয়ে দিছে একটা। আর ঝাল খেয়ে ওর অবস্থাটা আপনারা নিজেরাই দেখেন একটা বার কেমন করতেছে। তো যাই হোক, আমরা আর কি এখন চলে যাব টুপামারির উদ্দেশ্যে। এই তো টুপামারিতে চলে আসলাম। এখন এসেই দেখতেছি ছোটোখাটো একটা মেহেন্দির অনুষ্ঠান এখানে হচ্ছে। অলরেডি কনের হাতে মেহেদি দিয়েও দিছে। যাই হোক, গ্রামের বিয়ে, আর গ্রামের বিয়ে কেমন হবে, অনেক এখানে মজার হয়, খাওয়া দাওয়া, মেহেদি পড়া, তারপরে হচ্ছে হলুদ বাটা, গীত, সব কিছুই হবে। সব কিছুই আমি শেয়ার করব, আপনারা আমার সাথেই থাকেন। ভিডিওগুলো সব আস্তে আস্তে আমি শেয়ার করে দিব। সবাই বসে মেহেদি দিচ্ছে আর আমি দিব না, এজন্য আমার ঈদের মেহেদিগুলো এখনও রয়ে গেছে। তো ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।